দোস্ত, মায়েরটা কেরা?
তুই মাইয়াটা চিনোস না?
না।
ভবানীপুর মুক্তিযোদ্ধা কলেজে লেখাপড়া করে।
তাই নাকি?
হ্যাঁ, আর ওই যে মাতবরের মাইয়া, মন্ডল, মন্ডল মাতবর।
আমাদের কলেজে? আরে মাতবরের মায়া দোস্ত, মাতবর টাতবর আমি চিনি না, কিন্তু মায়া দোস্ত আমার বাউ করে দিতে হচ্ছে।
হ্যাঁ, ওখানে পারস তুই প্রেম করতে যদি কলেজে যাস,
ছেলে দোস্ত তুই আমারে বাউ করে দে।
আমার হেল্প লাগবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, করবো নি, সমস্যা নাই, ফোন this. চল যাই।
আচ্ছা, তাহলে কাল অবশ্যই এনে আসবি। হ্যাঁ, কাল ওর জন্য এখানে আমরা বসবো।
আচ্ছা ঠিক আছে, আমার বাড়ি একটু তাড়া আছে, চল যাই, কালকে যাবো।
আরে দোস্ত, জাকির কি কামটা ঠিক করতেছে?
আরে দোস্ত ফোন দিছি তো, সে আইতাছে এখন, আইতাছে।
আইতেছে কইতেছে, ওর কোন সময় আসার কথা?
হ্যাঁ তো আইতাছে তো,
রে ওই যে এখন আইস।
এখন আসার সময় হয়েছে তোমার?
তোর কি তোর কি এখন আসার সময় হয়েছে?
আমি কলেজে থেকে আইছি বেটা। ব,
ওটার কি খবর নিছ?
কি সমস্যা? আইতাছি তো,
আরে বেটা কখন থেকে বসে রয়েছি, আজকে কোনো কোনো ঠিক নাই, ঠিক ঠিকানা নাই।
আমি কলেজ থেকে আইছি, দেখছি ও কলেজের ভিতরে ওর বান্ধবী নিয়ে হাঁটতেছে।
তাই
তার মানে আমি কি ভুল দেখছি চোখে? একটু ব, সত্যি কথা।
দোস্ত, সত্যি তো দোস্ত, আজকে গুলো দোস্ত না দেখলাম আর মনটা।
তোরে আমি কালকে কথা দিছি না যে আমি আসমু, একটা ব্যবস্থা করবো?
হ্যাঁ না, তোর লেগে তো বই রয়েছি কতক্ষণ ধরে বই রয়েছি,
তাহলে এইটাই, আর কতক্ষণ ব, আইব নে।
কোনো ও মাথাটা ভাল লাগতেছে না দোস্ত, এখনো খবর নাই। তো ঘুম হারাম হয়ে গেল বুঝছো, চোখে ঘুম নাই।
পাগল হয়ে গেছে।
ওরা দেখার পরে ওর সাথে আমি কবে কি করবো, আমি আমার তো মাথাটা নষ্ট হয়ে গেছে।
আরে ভাই চিন্তার কোনো কারণ নেই, হয়ে যাবে, হয়ে যাবে, দেখা হইলে
কবে
দোস্ত ওই যে আইতাছে,
আমি কইছি না আইবো,
হ্যাঁ তুই তো ভাই কইছে তাই, ঠিক আছে।
ব্যবস্থা কর।
ব্যবস্থা হয়ে যাবো দোস্ত, চিন্তা করো না।
কি রে টিনা, তুই কি ওই ছেলেটাকে চিনিস?
না রে, তুই কি চিনিস?
হ্যাঁ আমি চিনি, আমার গায়েরই ছেলে।
ও তাই,
ও তুই ওই ছেলেটাকে চিনিস না তো ছেলেটা মুখের দিকে তাকিয়ে তুই মুচকি মুচকি হাসিস কেন?
খুব ভালো লাগে।
তাই আমি বলবো ছেলেটাকে?
হুম। না রে, না না, ও যদি কিছু মনে করে।
ইস, লজ্জা কি আছে বল না, কিছু মনে করবে না, বল না।
আরে চল।
আচ্ছা ওকে চল।
দোস্ত কি করি আমি, কত
কিচ্ছু করার নাই, কি করবি?
আমি কি করব? আমি আসলে ওরে ছাড়া আমি কিছু চোখে দেখতেছি না, ঠিক আছে? আমার দিন রাত ঘুম যা আছে সব কেড়ে নিচ্ছে, আমার কিচ্ছু ভাল লাগে না।
তোর লাগে একটা সারপ্রাইজ আনছি, ফুল।
কি রে দোস্ত? আরে ফুল, ফুল দিয়ে কি করবো দোস্ত?
আজকে তোকে বলতেই হবে যে আমি তোমাকে ভালোবাসি সরাসরি, ঠিক আছে?
না দোস্ত, দোস্ত এটা আমার ভয় করে দোস্ত,
আরে ভয় কিসের, আমরা আছি না?
আসতেছে, আমি দেখতেছি ও আসতেছে, ওকে আজকে তোর বলতে হবে।
দোস্ত আমার খুব ভয় করতেছে দোস্ত।
যাও দোস্তি, আমরা আছি না?
আর কিসের ভয়?
যাও, আমরা আছি না?
সাহস করে বলে ফেলা। তুই যা, আমি কইতাছি তুই যা, আমি আছি, আমি আছি, যা, তুই যা, সমস্যা নাই, যা, যা, যা,
ভরসা করো, যাও, ভয় করো না, আমরা আছি, যাও, আছি, যাও।
আসস তো?
ওই বল।
টাকাটা না।
I love you too.
Yes, দোস্ত, কাম হয়ে গেছে দোস্ত। যেভাবে ম্যানেজ করছো না, দেখো তুমি আমার জন্য ম্যানেজ। তুমি আমাকে বিশ্বাস করো না?
কি করবো, তোমাকে বিশ্বাস করবো না মানে?
যেভাবে হোক তুমি একটু ম্যানেজ করো। হ্যাঁ, আমি আমার ফ্রেন্ডের কথা বলছি।
রুমে বয়া নাইতেছি বাস বেরোতে থেকে।
আমি ফালাইছেন দেখুন ওরা
আচ্ছা শোনো, তোমাকে কি বলছে?
তুমি আমাকে ভালোবাসো না, তোমাকে বিশ্বাস করো না?
হ্যাঁ, বিশ্বাস করি তো।
তাহলে তুমি যে আমার ভালোবাসো না।
হ্যালো জ্যোতি, তুই কই রে? তুই কি আমার সাথে একটু দেখা করতে পারবি? আমার মনটা ভালো না রে, প্লিজ আমার সাথে একটু দেখা করতে আয় না, তোর সাথে আমার কথা আছে জরুরি। হ্যাঁ এক্ষুনি, হ্যাঁ আমি তোর জন্য ওয়েট করতেছি। হ্যাঁ পাঁচ মিনিটের মধ্যে চলে আয়। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আচ্ছা রাখ।
কি রে টিনা, তোর কি হয়েছে?
ও তুই আসছিস? হ্যাঁ বস বস।
হ্যাঁ,
বল তুই কি হয়েছে?
জরুরি ফোন।
বলিস না রে, আমার একটা সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে টিনা তোর?
আমি না অ্যাকচুয়ালি আমি প্রেগনেন্ট।
সত্যি?
এখন আমার খুব ভয় লাগতেছে জানিস, কি করব আমি বল?
আচ্ছা তুই চিন্তা করিস না। আসলে কি জানিস, আমি আজকে তোকে একটা কথা বলি। হ্যাঁ, আমি না ওই সালাম ভাইয়াটার ব্যাপারে না আমি না জানতাম রে ওই এরকম, কিন্তু আমি ভাবছিলাম যে হয়তো একটা রিলেশন করার পর সে ভালো হবে।
আমার ফোনটা সে রিসিভ করে না বুঝছিস। তুই একটু ওকে ফোন দিয়ে আমার সাথে একটু দেখা করতে বল না রে।
আচ্ছা টিনা, তুই চিন্তা করিস না, আমি সালাম ভাইকে বলবো তোর সাথে দেখা করতে, আমি তোর সাথে মিট করে দেবো, আমি তোকে কথা দিচ্ছি।
হ্যাঁ তুই একটু এক্ষুনি ফোন দে না।
এখনই ফোন দিব?
হ্যাঁ আমার সামনে ফোন দে বল আমার সাথে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি। দিব ফোন?
আরে দে না তাড়াতাড়ি।
দিচ্ছি দাঁড়া। হ্যালো, আসসালামু আলাইকুম সালাম ভাই, আমার সাথে আপনি একটু মিট করতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, খামার বাড়ি পার্কে। প্লিজ একটু আসেন না, আপনার সাথে আমার জরুরি কথা আছে, খুব ইম্পর্টেন্ট, ইমার্জেন্সি, প্লিজ। আচ্ছা আমি বসে আছি, আপনি আসেন। আচ্ছা ওকে, রাখি, বাই।
কি হলো? হ্যাঁ কেমন আছো তুই?
ওই যে টিনা। হ্যাঁ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
হ্যাঁ
টিনা, সালাম ভাই আসছে, তুই কথা বল। ভাইয়া বসেন।
আচ্ছা তুই যা।
আচ্ছা আমি কাজ আছে।
আচ্ছা কি হয়েছে তোমার? তুমি আমার ফোনটা রিসিভ করো না কেন?
কই কি হয়েছে? একটু ব্যস্ত আছি এখানে, তোমার ফোন রিসিভ করতে পারতেছি না। তুমি কেন ডাকছো বলো, একটু তাড়াতাড়ি বলো, আমার একটু কাজ আছে।
এত তাড়াহুড়ো দেখাচ্ছ কেন?
আরে বাবা কাজ আছে আমার, কি বলো বলো, তাড়াতাড়ি বলো
তোমাকে একটা কথা বলার জন্য ডাকছি আমি।
বলো।
আমি না আসলে আমি না প্রেগনেন্ট।
কি বলো তুমি? প্রেগনেন্ট মানে?
হ্যাঁ আমি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে তুমি কিভাবে প্রেগনেন্ট?
কেন জানো না?
এটা কোনো কথা বললা তুমি?
কেন? তোমাকে তো আমি কতবার বলেছি বিয়ের আগে এসব করতে নেই, তুমি তো আমার কথা।
তা আমি কি আমি কি জোর করে করছি? যাই করছি আমরা যাই হয়েছে এটা আমরা আমার কি জোরের মধ্যে হচ্ছে? তোমার আর আমার দুজনের মধ্যে ভালোবাসা ভিতরে হয়েছে। এখন তুমি প্রেগনেন্ট?
আমি তোমাকে বিশ্বাস করছি তাই হয়েছে।
আরে বাবা, আমি তো তোমাকে বিশ্বাস করছি, তো এটা তো তোমার প্রেগনেন্ট হওয়ার কোনো কিছু নাই।
এখন আমি কি করব?
তা আমি কি জানি তুমি কি করবা, তোমার যেটা ইচ্ছা তুমি এটাই করো,
কি বলছো তুমি এসব?
আমার কিছু বলার নাই। আমরা দুজন মিলে দুজনে আনন্দ করছি, যাই হয়েছে এটা তোমার ভুল, তো আমি এত কিছু জানি না, তোমার যা মনে তা করো, আমি চলে গেলাম, ঠিক আছে? আর নেক্সট টাইম আমাকে কোনো সময় ফোন দিবা না।
শোনো না একটুবার।
ছাড়ো।
এই আমি কাকে বিশ্বাস করলাম, আমার সাথে এত বড় ধোঁকা। হে আল্লাহ, আমি এখন কি করব? আমি এখন কোথায় যাব?